এখানে টোটাল সিরাজ পরিবারের টোটাল চৌত্রিশটা সমাধি আছে।
আচ্ছা,
কোনো সমাধির গায়ে কারোর নাম লেখা নাই। যে সমাধিটা দেখছেন এটা হচ্ছে সরফুন্নেসা, নবাব আলীবর্দীকার স্ত্রী সিরাজদৌল্লার দিদিমা। আগেকার দিনে স্ত্রীরা কোনো বেটা ছেলেকে মুখ দেখাতো না, যার জন্য পাঁচিল দিয়ে তিনজন তিনটে মহিলাকে এখানটায় সমাধি দেওয়া হয়েছে। যখন এখানকার মীরজাফররা জানতে পারলো তখন মালপোয়ার সঙ্গে বিষ মিশিয়ে এই সতেরো জনকে খাইয়ে এখানটাতেই ঘুম পাড়িয়ে দিল। যে মন্দিরে আপনার এক একটা মন্দিরে আপনি এক এক কোটি দেবতার কাজ করতে দেখতে পাবেন। এই তিনজনই ছিলেন হিজড়ে, সিরাজের বেগমকে দেখাশোনা করতেন। নবাব আলীবর্দী এখানটা নামাজ পড়তেন, চৌবাচ্চাটায় জল থাকতো, উঁচু করে হাত পা মানে যাকে বলে হাত পা ধুয়ে নামাজ পড়তেন।
সিরাজ আর এটা হচ্ছে ইয়ে, কোনটা লুৎফা?
ওইটা
ওইটা লুৎফা।
আর তার পাশে।
Good morning everyone, welcome back to channel, welcome back to let's take Adda. আমি অদিতি তোমাদের কাছে নিয়ে চলে এসেছি আরও একটা নতুন ভিডিও। ভিডিও টাইটেল ও থাম্বনেল দেখে তোমরা অলরেডি বুঝতে পেরে গেছো আজকে ভিডিও টপিকটা আসলে কি।
আগের ভিডিওতে তোমরা দেখতেই পেয়েছো যে আমি, তনুশ্রী আর প্রীতম দা তিনজন মিলে বেরিয়েছিলাম ঘুরতে। ঘুরতে বেরিয়ে প্রথমে ঘাট পার হয়ে চলে গিয়েছিলাম খোশবাগ, যেখানে রয়েছে নবাব সিরাজউদ্দৌলা সহ তার পরিবারের সকলের সমাধি। আজকের ভিডিওর মাধ্যমে আমি তোমাদের সাথে খোশবাগ সম্পর্কে যতটা পারবো ডিটেলসে শেয়ার করার চেষ্টা করব। যদি ভিডিওটা তোমাদের ভালো লাগে তো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে ভুলবে না। তো চলো শুরু। খোশবাগে ঢোকার জন্য বা এখানকার পুরো জায়গাটা ঘুরে দেখার জন্য কোনো রকম এন্ট্রি পাস লাগে না, তাই কোনো রকম খরচা ছাড়াই আমরা ঢুকে পড়লাম খোশবাগের মধ্যে। কিন্তু যেহেতু আমরা ফার্স্ট টাইম এখানে এসেছি এবং এখানকার সম্পর্কে কিছুই সেইভাবে আমরা জানি না, যাতে আমরা এই জায়গাটা সম্পর্কে সমস্ত কিছু জানতে পারি এবং তোমাদের জানাতে পারি, তাই আমরা একজন গাইড নিয়ে নিলাম। আমরা যেহেতু তিনজন ছিলাম তাই আমাদের গাইডের খরচা পড়লো একশো টাকা।
এখানে টোটাল সিরাজ পরিবারের টোটাল চৌত্রিশটা সমাধি আছে।
আচ্ছা
কোনো সমাধির গায়ে কারোর নাম লেখা নাই, এখানে টিকিট সিস্টেম নাই, ঠিক আছে?
আচ্ছা, ঠিক আছে।
এখানে বলা হয় আপনারা যে জায়গাটায় এসছেন এই জায়গাটার নাম ছিল আগে আপনার খুশবু বাগ। খুশবু বাগ থেকে জায়গাটার নাম হয় আপনার খোশবাগ। ফার্স্ট যে সমাধিটা দেখছেন এটা হচ্ছে সরফুন্নেসা, নবাব আলীবর্দীকার স্ত্রী সিরাজদৌল্লার দিদিমা। এটা হচ্ছে ঘসেটি বেগম, সিরাজদৌল্লার মাসি, আর ওটা হচ্ছে আমিনা বেগম। আগেকার দিনে স্ত্রীরা কোনো বেটা ছেলেকে মুখ দেখাতো না, যার জন্য পাঁচিল দিয়ে তিনজন তিনটে মহিলাকে এখানটায় সমাধি দেওয়া হয়েছে। এখানটায় টোটাল আপনার সতেরোটা সমাধি আছে। এরা খোশবাগ দখল করতে এসেছিল ঢাকা বাংলাদেশ থেকে। যখন এখানকার মীরজাফররা জানতে পারলো তখন মালপোয়ার সঙ্গে বিষ মিশিয়ে এই সতেরো জনকে খাইয়ে এখানটাতেই ঘুম পাড়িয়ে দিল। সতেরো জনের মধ্যে দুজনে ছিলেন মৌলবী, ওই জন্য এই দুজনকে উঁচু করে সমাধি দেওয়া হয়েছে। যেমন আমাদের পুজোর জন্য ব্রাহ্মণ হয় সেরকমই ওদের মৌলবি ছিল, দুজনকে উঁচু করে সমাধি দেওয়া হয়েছে। যান উঠে দেখলে দেখে আসেন।
বাকিগুলো নিচু আর এটা হচ্ছে উঁচু, এই দুটো।
এটার নিচে আরো দুটো আছে, এটার উল্টো দিকে আরো দুটো আছে।
হুম, হ্যাঁ, এখানে দুটো আছে। চলো।
এরিয়াটা হচ্ছে দুশো চল্লিশ বিঘা এরিয়া এটা।
আচ্ছা
আচ্ছা, ওই যে ঘেরাটার মধ্যে যেটা দেখছেন ওটা হচ্ছে দানেশ ফকির, উনি সিরাজকে ধরিয়ে দিয়েছিলেন। সিরাজ নিজস্ব সব কিছু লুকিয়ে নিয়েছিল, শুধু একটা জিনিস উনি লুকাতে পারেননি, সেটা হচ্ছে নাগরার জুতোটা। ওই নাগরার জুতোটা দেখেই দানেশ ফকিরের সঙ্গে বেমানি করল, ধরিয়ে দিয়েছে। ওটা দানেশ ফকির, দানেশ ফকিরের বউ, আর এটা তার ছেলে।
আচ্ছা, হাজারদুয়ারি তো অনেক দূর, কিন্তু কবরটা এত দূর কেন?
যে যার ইচ্ছা মতো তখনকার দিনে কাজ হয়েছে।
হ্যাঁ, আচ্ছা,
আমি যদি বলি যে আমার মরার আগে আমার ওখানে আমার দেহ যেন যায়,
হ্যাঁ, আচ্ছা,
তাই তো। এই তিনজনই ছিলেন হিজড়ে, সিরাজের বেগমকে দেখাশোনা করতেন শুধু। আর এই যে উঁচু একটু যে ঢিপটা দেখছেন, ওখানটা একটা কুড়ে ঘর ছিল, ওখানটায় নাচ গান হতো।
ওই ওই জায়গাটায়।
ওই ঢিপটাই একটা কুড়ে ঘর ছিল। মসজিদের গেট থেকে নিয়ে পুরো বাইরের গেট দেখতে পাবেন আপনি।
আচ্ছা,
আর এই সোজাসুজি আপনার মতিঝিল। গঙ্গাটা আগে গঙ্গাটা আগে বটগাছ পর্যন্ত ছিল, সরতে সরতে দূরে চলে গেছে।
হুম, আচ্ছা।
ঠিক আছে। নবাব আলীবর্দী এখানটা নামাজ পড়তেন, চৌবাচ্চাটায় জল থাকতো, উঁচু করে হাত পা, মানে যাকে বলে হাত পা ধুয়ে নামাজ পড়তেন। মসজিদটা দেখলে দেখে আসুন সামনে থেকে।
When star falls into the sky, the summer was alive, going to the end of time. I can see the deadlight, eyes were perfectly. Is it really the end? Just like a stranger, so far away from me. You said you're running for me, but I managed for story. Baby, don't be sorry, For me, 'cause it's just a perfect story. You said you were running for me, but I managed for our story. Baby, don't be sorry for me, 'cause it's just a perfect story.
এই দুজন এখানকার ফকির ছিলেন, এটা দেখাশোনা করতেন। সকাল সন্ধ্যে মোমবাতি ধূপকাঠি দেখাশোনা করাতেন। এটা হচ্ছে নবাব আলীবর্দী খাঁ, সিরাজের দাদু, ঠিক আছে।
আচ্ছা,
এনার পায়ের নিচে সিরাজের দত্তক কন্যা। সিরাজের নিজস্ব কোনো ছেলে মেয়ে ছিল না। সিরাজ বিয়ে করেছিলেন তিনটে। এটা হচ্ছে নবাব সিরাজ, উর্দুতে লেখা আছে। দিদিভাই আপনি সামনে থেকে তুলে নিন, আপনার উর্দু লেখাটা উঠে যাবে।
এটা সিরাজ আর এটা হচ্ছে ইয়ে।
না, এটা সিরাজের দত্তক ছেলে, আর ওটা হচ্ছে লুৎফা, এটা দত্তক ছেলে।
ও, এইটা দত্তক ছেলে।
লুৎফাটা ছিল ওনার ছিলেন
কোনটা লুৎফা?
ওইটা, হ্যাঁ।
ওইটা লুৎফা। আর
আর তার পাশে তো ইনি ছিলেন হিন্দু, ওনার নাম ছিল মাধবী।
মাধু, মাধবী।
মাধবী। হুম। আপনি মসজিদের গেট থেকে পুরো বাইরের গেট দেখতে পেলেন তো?
হুম।
আর এই সোজাসুজি আপনার মতিঝিল পুরো।
এখানে খোশবাগ তো মোটামুটি আমাদের ঘোরা হয়ে গেল, মোটামুটি না ভালোভাবেই ঘোরা হলো। গাইড নিয়েছিলাম, তো গাইড তো ভালোভাবে বুঝিয়ে দিয়েছে আমাদেরকে কোথায় কি আছে। খোশবাগ আমরা আগেও এসেছিলাম, কিন্তু তখন বন্ধ হয়ে গেছিলো, যার কারণে ঢুকতে পারিনি। তো আজকে ঘোরা হয়ে গেল।
You said you were running for me, but I managed for our story. Baby, don't be sorry for me, 'cause it's just a perfect story. You said you were running for me.